আমরা একটা Certified helmet কিনতে গেলে ফার্স্টে কি কি জিনিস দেখি? ভালো ডিজাইন, ভালো certification এবং ভালো ভাইজর এবং তার সঙ্গে একটা ভালো ব্র্যান্ড। একটা ফুল ফেস helmet দিয়ে একজন বাইকারকে নিশ্চিত রাইড নিশ্চিত করে। আমার হাতে এখন যে হেলমেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MT stinger two. খেয়াল করে দেখবেন এখন বর্তমানে প্রত্যেকটা বাইকারই চায় একটা ফুল ফেস Certified helmet ব্যবহার করার জন্য। বাংলাদেশে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রতি বছর মারা যাচ্ছে অষ্টআশি পার্সেন্ট মানুষ শুধুমাত্র একটি ফুল ফেস Certified helmet ব্যবহার না করার কারণে, এবং বারো পার্সেন্ট মানুষ মারা যাচ্ছে helmet পরার পরও। কিন্তু কেন? কারণটা হচ্ছে একটি Certified helmet ব্যবহার না করার কারণে। আমরা একটা Certified helmet কিনতে গেলে ফার্স্টে কি কি জিনিস দেখি? ভালো ডিজাইন, ভালো certification এবং ভালো ভাইজর এবং তার সঙ্গে একটা ভালো ব্র্যান্ড ডিজাইন। আমি বলবো এই প্রাইসে এই ডিজাইন আগুন। আর তার সঙ্গে একটা কালার গ্রাফিক্সটা আপনি যদি দেখেন এই ডিজাইনের সাথে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এটার প্রেমে পড়ে যাবেন। এবং লাইট ওয়েট, এটা পনেরোশো সামথিং গ্রাম। আর এর থেকে কম যেগুলো আছে সেগুলো হচ্ছে কার্বন ফাইবার। কার্বন ফাইবার নিয়ে যদি কথা বলতে যাই তাহলে আলাদা একটা ভিডিও বানাতে হবে। আশা করি ওইটাও আমি খুব শীঘ্রই বানাবো, কারণ আমার খুব ইচ্ছা আছে একটা carbon fiberhelmet ব্যবহার করার। সো ভেরি সুন ভিডিও। এবং হচ্ছে এটার প্যাডিং, এটার প্যাডিং হচ্ছে আপনি খুলে ওয়াশ করতে পারবেন। আমি এর মধ্যে একবার খুলছি। আর নতুন যেই ডিজাইনগুলো এখন বের হচ্ছে বা একটু ভালো মানের helmet, একটু দামি, সেগুলোতে আপনি এমার্জেন্সি কুইক শাটার পাবেন, যেটা হচ্ছে এই দুই সাইডে থাকে। অনেক সময় হয় অ্যাক্সিডেন্টের পরে হেলমেটের ভিতরে একদম মাথাটা চাপটা থাকে, তখন আসলে বের করাটা অনেক রিস্ক হয়ে যায়। এ কারণে ওইটা যদি থাকে তাহলে এই প্যাডিং সহকারে একদম এই প্যাডিংটা সহকারে বের হয়ে যাবে। আপনি টান দিবেন, প্যাডিংটা সহ বের হয়ে যাবে। সো এই ফিচারটা এটা নাই, ভেরি স্যাড। তারপরও এই প্রাইসে আমি মনে করি এটা ভেরি গুড। আর certification নিয়ে যদি এটার কথা বলি তাহলে এটাই আপনি পাবেন E C E twenty two point zero six এবং ডট certification, এবং এটাই পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত একটি স্টিকার। এবং বেশ কিছু হেলমেটে এখন আপনি দেখতে পারবেন যে বিএসটিআই অনুমোদিত একটি স্টিকার লাগানো থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইজর। আমি এখানে একটা বোকামি করছি, ব্ল্যাক ভাইজর নিয়েছি। ব্ল্যাক ভাইজরটাই আপনার ছবি ভালো আসে এবং দেখতে খুব ভালো লাগে, বাট বাট আপনি যখন রাতে রাইড করবেন তখন এটা আপনাকে অনেকটাই প্যারা দেবে। সো আমি বলবো সবসময় আপনার যদি ছবি তোলা এবং ভিডিওতে ইন্টারেস্ট না থাকে, দেখা নিয়ে যদি কোনো প্রবলেম না থাকে, আমি বলবো আপনি হোয়াইট ভাইজরটা নেবেন সবসময়, ওটা আপনি সবসময় ভালো একটা সাপোর্ট পাইবেন।
লং রাইড এবং সিটি রাইড, নাইট রাইড সব জায়গাতে। So white visor must be. আমি নিয়েছি কারণ আমার ভিডিও এবং ছবি তুলতে আমার ভালো লাগে, পছন্দ করি, এ কারণে আমি ব্ল্যাকটা নিয়েছি, কারণ ব্ল্যাকটা দেখতে অনেক গর্জিয়াস লাগে এবং বিউটিফুল। এবং ভেন্টিলেশন নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দুটো ফুটা পেয়ে যাবেন, মানে বাতাস ঢোকার। সো অনেক হেলমেটে দেখা যায় ছোট থাকে, বাট এটা অনেকটাই বড় আছে, আপনার বাতাসটা খুব সুন্দরভাবে ফ্লো করতে পারে এখান দিয়ে। যখন আপনি রাইড করবেন তখন গরমের ভিতরে যখন এই জায়গা দিয়ে বাতাস ঢুকবে, আপনি যখন মাথার উপরে ঠান্ডা অনুভব করবেন তখন আসলে বুঝতে পারবেন এই ভেন্টিলেশনটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। ভেন্টিলেশনটা আমরা কোনো গুরুত্বই দিই না, কিন্তু এটার অনেকটাই উপকার আছে। যেমন এখন যে পরিমাণে গরম পড়তেছে বাংলাদেশে, আপনি যখন সিটিতে বা চলে সিটির বাইরে রাইড করবেন তখন আপনার মাথায় হেলমেটটা থাকবে, যখন কোনো বাতাস না ঢুকতে পারবে আপনার মাথাটা পুরাই গরম হয়ে যাবে, পুরাই মাথা নষ্ট। তখন যদি এখান দিয়ে বাতাস ঢুকে আর আপনার মাথার উপরে একটু বাতাস পান, তাহলে তখন আপনি বুঝতে পারবেন আসলে ভেন্টিলেশনটা কতটা গুরুত্বপূর্ণ হেলমেটের জন্য। বাতাস না হয় ঢুকালেন, কিন্তু বের হবে কোন জায়গা দিয়ে? এই যে এই জায়গাতে আউটলেট আছে দুইটা, এই দুইটা দিয়ে আপনার ভিতরে যে গরম বাতাসটা আছে এটা আপনার বের করে দিতে পারবে একদমই সুন্দরভাবে। সো যখন এখান দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে মাথার ভিতরের গরম বাতাসটা বের করবে ভিতরের, তখন আসলে বুঝতে পারবেন ভেন্টিলেশন এবং আউটলেট কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটা হেলমেটের। তো ছোট্ট করে বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি আমার মতো আমি। সো জানি না কতটুকু বোঝাতে পারছি, বাট আমার মনে হয় কি এই ভিডিওটা দেখে আপনার helmet সম্পর্কে একটু হলেও আইডিয়া আসছে। আর সবসময় চেষ্টা করবেন একটা ভালো মানের helmet ইউজ করার, কারণ সবসময় মনে রাখবেন একটা বাইক আপনার শখ পূরণ করবে এবং আপনার প্রয়োজন পূরণ করবে, বাট একটা certification helmet সবসময় আপনার জীবন রক্ষা করে যাবে। সো একটা ভালো মানের helmet সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। আর হেলমেটে কোনো স্যাক্রিফাইস না, helmet হচ্ছে আপনাকে সবসময় সাপোর্ট দিবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন একটা বাইক কিনতে যাই তখন সেখানে বাজেট রাখি আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু যখন একটা helmet কিনতে যাব তখনই আমরা অনেক কৃপণ হয়ে যাই। কিন্তু কেন? সো আমি বলবো হেলমেটের জন্য একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট বাজেট রাখেন, পনেরো বিশ হাজার। আর যদি তাও না পারেন তাহলে এরকম একটা পাঁচ ছয় হাজার টাকার helmet সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন সবসময় একটা certification helmet ব্যবহার করা, সেটা ডট সার্টিফিকেশন হোক বা হচ্ছে ইসিই যাই হোক, বাট সার্টিফিকেশন হতে হবে। আর হ্যাঁ, always safe ride, smart ride.